মালদায় শুরু হলো প্রাচীন এবং ঐতিহ্যবাহী রামকেলি মেলা। মহাপ্রভু চৈতন্যদেবের গৌড়ের রামকেলি ধামে আগমন তিথিকে স্মরণ করে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই মেলা ও উৎসব। এবার মালদার রামকেলি মেলা পাঁচশো এগারো বছরে পড়ল। দেশের অন্যতম বৈষ্ণব তীর্থ বলে পরিচিত মালদার রামকেলি। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন সুলতানি আমলে মালদার গৌড়ে আসেন মহাপ্রভু। এখানে পৌঁছে তৎকালীন শাসক হুসেন শাহের দুই মন্ত্রী রূপ ও সনাতনকে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত করেন চৈতন্যদেব। চৈতন্যদেবের রামকেলিতে আগমন তিথি স্মরণ করেই প্রতি বছর সরকারি উদ্যোগে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। সারা দেশ থেকে লক্ষাধিক ভক্ত রামকেলি মেলা উপলক্ষে চৈতন্যদেবের পদধূলি ধন্য গৌড়ে আসেন। এখানে চৈতন্যদেবের পদচিহ্ন সংরক্ষিত রয়েছে। রামকেলিতে যে কদম গাছের তলায় চৈতন্যদেব দুই শিষ্যকে দীক্ষা দিয়েছিলেন, সেই গাছ এখনও বর্তমান।
প্রায় পাঁচশো বছরের পুরনো মালদার এই ঐতিহ্যবাহী রামকেলি মেলা। এখানে সর্বধর্ম সমন্বয়ের লোক এখানে আসে এবং বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলম্বী লোক, যারা হিন্দু বৈষ্ণব ধর্মের, তারা এখানে আসে এবং প্রতি বছর প্রচুর গ্যাদারিং হয় এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এসব জায়গা থেকেও প্রচুর বৈষ্ণব ধর্মের লোক এখানে আসেন। তো আমরা জেলা প্রশাসনের উদ্যোগে পুরো এই জায়গাটাতে মানুষ এসে যেন শান্তিপূর্ণভাবে তাদের ধর্মের বাণী উচ্চারণ করতে পারে, পুজো করতে পারে এবং এই মেলা যেন শান্তিপূর্ণভাবে হয় তার জন্য চেষ্টা করা হয়েছে জেলা প্রশাসনের উদ্যোগে। সর্বতোভাবে যেন বাথরুম থেকে শুরু করে জল থেকে শুরু করে কোথাও যেন অসুবিধা না হয় এবং এই মেলায় আমরা সাধারণ মানুষকে একটা উপহার দিতে পেরেছি। জেলা পরিষদ থেকে যেমন আজকে গেটের শুভ সূচনা হয়েছে, ঠিক তেমনি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও প্রায় দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা এখানে দেওয়া হয়েছে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এবং বিভিন্ন এখানে বিউটিফিকেশনের জন্য। ফলে এটা আরো আকর্ষণীয় করার জন্য যা যা করণীয় আমরা সেটাও করার চেষ্টা করছি। শুধু সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই যে এই মেলা যেরকম আমাদের ঐতিহ্যবাহী মেলা, সেটা যেন আমাদের মাথায় থাকে। আমরা সবাই যেন শান্তিপূর্ণভাবে এটাকে ধর্ম পালন করতে পারি এবং এটাকে উপভোগ করতে পারি। সম্প্রীতির বন্ধনে যেন এই মেলাটা সুষ্ঠুভাবে আমরা, মেন হচ্ছে তিন দিন বাট সাত দিন ধরে চলে, সাত দিন ধরে যেন এটা আমরা উদযাপন করতে পারি। সকলকে আমি রামকেলি মেলায় মানে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
পনেরোই জুন আমাদের প্রত্যেক বছর নেয় রামকেলি মেলা, রামকেলি ধামে রামকেলি মেলা উদ্বোধন হয়ে থাকে। পাঁচশো এগারোতম এইবার রামকেলি মেলা উদ্বোধিত হয়েছে এবং আমাদের এই যে ঐতিহ্যবাহী রামকেলি মেলা, এখানে বহু পুণ্যার্থীরা আসেন এবং বৈষ্ণবরা অনেকে আসেন দূর দূরান্ত থেকে। তাদের সুবিধার্থে আজকে আমাদের মালদা জেলা পরিষদ থেকে প্রায় এগারো কোটি এক কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে আমাদের ফিফটিন ফিনান্স থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গেট এবং তিনটি টয়লেটের শুভ উদ্বোধন হলো এবং বহু ভক্তবৃন্দরা এখানে আসেন, তাদের সুবিধার্থে এই আমাদের চেষ্টা এবং আমাদের জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি প্রত্যেকেই কিন্তু এখানে যেন তাদের যে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করা হয় এবং এখানকার এলাকাবাসীরাও পূর্ণ সহযোগিতা করেন এই মেলাকে যেন সুন্দরভাবে সুসজ্জিতভাবে পালন করা হয়। এবং বাংলার এটা ঐতিহ্য, এখানে বহু দিন থেকে এই মেলা একটা ঐতিহ্য বহন ঐতিহ্য বহন করে চলেছে। এখানে আমাদের শ্রী প্রভু চৈতন্যদেব এখানে এসেছিলেন এবং রূপ সনাতনকে দীক্ষা দিয়েছিলেন এবং এই রামকেলি ধামকে গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.